নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
জনগণের চলাচলের সুবিধার্থে আগামীতেও প্রতিটি ওয়ার্ডে নতুন নতুন সড়ক নির্মাণ করা হবে, বললেন chairman জাহাঙ্গীর আলম। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার লাউর ফতেহপুর ইউনিয়নের হাজিপুর দক্ষিণপাড়া মোড় থেকে আহমদপুর সড়কের ব্রিজের মাথা পর্যন্ত নতুন সড়কের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে নতুন এই সড়কের উদ্বোধন করা হয়। জানা যায়, স্থানীয়দের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে লাউর ফতেহপুর ইউনিয়ন পরিষদের অর্থায়নে স্থানীয় ইউপি সদস্য বাসির মিয়ার উদ্যোগে হাজিপুর মোড় থেকে আহমদপুর সড়কের নতুন ব্রিজের মাথা পর্যন্ত মাটি ফেলে প্রায় 4200 ফুট সড়কটি সম্প্রতি নির্মাণ করা হয়। সড়কটি নির্মাণের ফলে স্থানীয়দের চলাচলের জন্য এক নতুন মাত্রা যোগ হলো। সড়কটি উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন লাউর ফতেহপুর ইউনিয়ন পরিষদের chairman মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইউপি সদস্য বাসির মিয়া, সমাজসেবক সাইদুর রহমান দানু, ফরিদ মিয়া, মনির হোসেন, মোহাম্মদ মামুন, চান মিয়া, কুদ্দুস মিয়া, হুমায়ুন মিয়া, জামাল উদ্দিন, দুলাল মিয়া। এছাড়াও স্থানীয় আরও বহু গণ্যমান্য ব্যক্তিবর্গরা এ সময় উপস্থিত ছিলেন। এ সময় মিলাদ শেষে দোয়া পরিচালনা করেন হাজিপুর দক্ষিণপাড়া মসজিদের খতিব আবু কাউসার। পরে উপস্থিত সবার মাঝে তবারক হিসেবে ইফতারের প্যাকেট বিতরণ করা হয়। লাউর ফতেহপুর ইউনিয়ন পরিষদের chairman মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, গ্রামীণ উন্নয়নের অংশ হিসেবে মানুষের চলাচলের সুবিধার্থে আগামীতেও লাউর ফতেহপুর ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে নতুন নতুন সড়ক নির্মাণ করা হবে। নিউজ ডেস্ক, নবীনগর তিতাস টিভি।
আগে আমরা ঘুরে এদিকে এদিকে সাহাবারা ছিল দেখতাম এবং রাস্তাটা হচ্ছে চেয়ারম্যানে বা মেম্বারে করাতে আমরা একটা সুবিধা হচ্ছে কি সরাসরি যাইতে পারি, আইতে পারি।
500 থেকে 700 লোক যাতায়াত করতে কষ্ট হয়েছে, সারাটা দুনিয়া ঘুরে যাইতে হয়েছে। অন ইনশাল্লাহ বাসার নেতৃত্বে সুন্দরভাবে যাতায়াত করতে পারবে, কোনাইচো যেতে পারবে, এদিক দিয়ে রাস্তার মানে যেতে পারবে, আমোদপুর রাস্তা যেতে পারবে, নতুন সড়কের রাস্তা যেতে পারবে।
আমাদের ইউনিয়ন chairman জনাব জাহাঙ্গীর সাহেব, ওনার নেতৃত্বে এবং আমাদের ওয়ার্ড মেম্বারের নেতৃত্বে একটা সুন্দর এবং মাইলফলক একটা কাজ ইনশাল্লাহ আমাদের মধ্যে পেয়েছি। তার জন্য আমরা এবং আমাদের গ্রামের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে, হাজিপুরের পক্ষ থেকে বাসির member এবং রানিং বর্তমান chairman ওনাকে সহ আন্তরিক ধন্যবাদ। এবং
আমোদপুর থেকে বাঙ্গরা যাইতে সুযোগ সুবিধার লাগিয়া আমাদের মহল্লার লোকজন একটা উদ্যোগ নিচ্ছে। তারপরে আমাদের ইউনিয়ন পরিষদের chairman সাহেব আমাদের একটু আর্থিক সহযোগিতা করছে সরকারি ভাবে, আর আমিও একটু সহযোগিতা করছি। আর্থিক সহযোগিতা করণে মোটামুটি রাস্তাটা সম্পূর্ণটা কাজ শেষ করতে সক্ষম হয়েছি।
বিশেষ করে যে গ্রামীণের যে বরাদ্দ, পর্যায়ক্রমে আমরা এই বরাদ্দ আসতে আমরা পর্যায়ক্রমে সব রাস্তায় আমরা করতে সক্ষম হব। সরকারি বরাদ্দ, ওই বরাদ্দ অনুযায়ী আমরা কাজ করছে এবং কাজটা খুব সুন্দর হয়েছে। ভবিষ্যতে যেন আরো এভাবে আমরা কাজ করতে পারি, আমাদের সরকারের যদি বরাদ্দ থাকে, এই আশাবাদ ব্যক্ত করি।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।